নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি এই শীত পড়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট বাচ্চাদের বা যাদের আমরা স্তন্যপায়ী বাচ্চা বলে থাকি বা শিশু বলে থাকি, তাদের যে নাক বন্ধ হয়ে আসে এবং তার ফলে নানান রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে, সেই সমস্যাগুলি থেকে দ্রুত এবং পাকাপাকি মুক্তির জন্য কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে শীত পড়ার সঙ্গে সঙ্গে, বিশেষ করে যখন হঠাৎ করে শীত পড়ে যায়, তখন বাচ্চারা কেন, প্রায় প্রত্যেকটি মানুষের নাক বন্ধ হয়ে যায়। কিন্তু যারা ছোটো ছোটো শিশু, যাদের নাক বন্ধ হয়ে গেলে তখন তারা মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। তো এদের যখন খিদে পেয়ে যায় তখন তার পক্ষে আর মায়ের স্তন্যদুগ্ধ পান করা সম্ভব হয় না, কারণ সে মুখ দিয়ে খাবে না নিঃশ্বাস নেবে। তো বন্ধুরা, এখন আমরা ছোট্ট করে জেনে নেব যে শীতের সময় কী কী কারণে নাক বন্ধ হতে পারে। তো এক নম্বর কারণ হচ্ছে ঠান্ডা লাগার জন্য আমাদের নাকের যে টিস্যুগুলি রয়েছে সেটার যখন ইনফ্লামেশন হয়ে যায় তখন আমাদের নাকের রাস্তা বন্ধ হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে অ্যালার্জির কারণে, কারণ অনেকের ডাস্ট অ্যালার্জি থাকে, বিশেষ করে শীতকালে ড্রাই ওয়েদার থাকার জন্য বাতাসে বিভিন্ন রকম ফুলের পরাগরেণু, ধুলো, গ্রামীণ এলাকায় ধান ঝাড়ানো মেশিন থেকে যে ধুলো উৎপন্ন হয়, এছাড়াও অনেকের বাড়িতে যে পোষ্য বিড়াল, কুকুর বা পাখি থাকে তাদের লোমের যে ড্যান্ড্রাফ থাকে, যেটাকে আমরা পেট ড্যান্ড্রাফ বলে থাকি, সেখান থেকেও কিন্তু অনেকের সমস্যার সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে এই সমস্যা থেকে আমাদের শিশুগুলিকে আমরা দ্রুত এবং পাকাপাকিভাবে শিশুদের মুক্তি দিতে পারি। তো বন্ধুরা, এক্ষেত্রে ফার্স্ট যে হোমিওপ্যাথিক মেডিসিনস সেটা হচ্ছে স্যাম্বুকাস সিক্স বা থার্টি। যখন দেখা যাবে যে আক্রান্ত শিশুর নাক শুকনো হয়ে আছে, তা সত্ত্বেও নাক বন্ধ, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে এবং রাতের বেলা অত বাচ্চা ঘুমিয়েছে, কাশির জন্য ঘুম ভেঙে যাচ্ছে, একটু শ্বাসকষ্ট হচ্ছে এবং যেটাকে বলে শ্বাসরুদ্ধকর কাশি অনেক সময় দেখা দিতে পারে, সেক্ষেত্রে স্যাম্বুকাস সিক্স বা থার্টি খুবই উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক রেমেডি। সেটা দিনে তিনবার করে পাঁচ থেকে সাত দিন খাওয়ালে কিন্তু এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
নম্বর টু হচ্ছে নাক্স ভূমিকা থার্টি। তো নাক্স ভূমিকা বন্ধুরা এমন একটা হোমিওপ্যাথিক ওষুধ প্রায় প্রত্যেকটি রোগের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যার হাত থেকে নাক্স ভূমিকা থার্টি তখনই খুব উপকারী হবে যখন আক্রান্ত শিশুর নাক বন্ধের সঙ্গে সঙ্গে কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশন থাকবে এবং বাচ্চাদের জল তেষ্টা তুলনামূলকভাবে কম হয়ে থাকে। এক্ষেত্রে আর একটা উল্লেখযোগ্য সিমটম হচ্ছে বাচ্চাদের কিন্তু রাতের দিকে নাক শুকিয়ে যায় এবং সকালের দিকে বা ভোরের দিকে নাক কিন্তু সর্দিতে ঘরঘর করে থাকে বা যেটাকে অনেকটা সর্দিটা নরম হয়ে থাকে। তো এক্ষেত্রে ডোজ হচ্ছে নাক্স ভূমিকা থার্টি দিনে তিনবার করে কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। তো বন্ধুরা নেক্সট হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে এলিয়াম সেপা থার্টি। তো যদি দেখি আমরা আক্রান্ত শিশুর নাক থেকে জলের মতো সর্দি পড়ছে এবং তার মধ্যে একটা বার্নিং সেন্সেশন আছে, মানে বাচ্চা বলছে যে এখানে জ্বলছে, যে জ্বলনটা অনেক সময় আমাদের যে উপরে ঠোঁট আছে সেখানে অবধি আসতে পারে। এবং এই সমস্ত শিশুদের কিন্তু ঘরের গরমে বা যদি ঘর বন্ধ থাকে সেখানে কিন্তু তার সমস্যাগুলি বেড়ে ওঠে। আবার যখন ওপেন অ্যাওয়ারে নিয়ে যাওয়া যায় বা ঘরের বাইরে নিয়ে যাওয়া যায় যেখানে ফ্রেশ বাতাস চলাচল করছে সেখানে কিন্তু তারা অনেকটাই আরাম পেয়ে থাকে। তো বন্ধুরা ডোজ এক্ষেত্রে থার্টি পোটেন্সিতে দিনে তিনবার করে কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। Next homeopathic medicines pulsatilla thirty. তো বন্ধুরা পালসেটিলা থার্টি সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে উপকারী হবে যাদের নাক বন্ধের সঙ্গে সঙ্গে যে সর্দিটা বেরিয়ে আসবে সেটা অনেকটা গাঢ় ধরনের, যেটাকে আমরা বলি থিক, সেটা অনেক সময় হলুদ বা সবুজ বর্ণের হতে পারে। আর এরও ক্ষেত্রে কিন্তু বন্ধ ঘরে বা যে ঘরের উষ্ণতায় এই সমস্যাগুলি বেড়ে যেতে পারে। আবার ওপেন এয়ার বা বাইরের বাতাসের এই সমস্ত বাচ্চারা একটু রিলিফ বোধ করে থাকে বা আরাম বোধ মনে করে। কিন্তু এখন আপনারা হয়তো ভাবছেন এলিয়াম সেপের ক্ষেত্রেও তো বাচ্চারা বন্ধ ঘরে কষ্ট পেয়ে থাকে বা রোগগুলো বেড়ে যায়, আবার ওপেন এয়ারে বা বাইরের মুক্ত বাতাসে ভালো থাকে, তো আমরা কোনটা দেবো? তো এখানে মনে রাখতে হবে যে এলিয়াম সেপের ক্ষেত্রে যে সর্দিটা বেরিয়েছিল এটা জলের মতো এবং তার একটা বার্নিং সেন্সেশন রয়েছে, কিন্তু পালসেটিলার ক্ষেত্রে কিন্তু সর্দিটা জলের মতো না, একটু গাঢ় বা থিক ধরনের এবং তার কোনো কোনো ইরিটেশন বা বার্নিং সেন্সেশন নেই। ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট হোমিওপ্যাথিক মেডিসিন ক্যামোমিলা টুয়েলভ। আমরা যদি দেখি যে শিশুর নাক বন্ধের সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা খিটখিটে ভাব রয়েছে এবং বাচ্চা সবসময় কোলে উঠে বেরোতে চায়, এমনকি আপনি যদি ওই বাচ্চাকে কোলে নিয়েও যদি হাঁটাহাঁটি বন্ধ করে দেন বা দাঁড়িয়ে থাকেন, তখন কিন্তু বাচ্চা কান্না করবে। এক্ষেত্রে কিন্তু এই ক্যামোমিলা টুয়েলভ খুবই উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক মেডিসিনস এবং আপনারা নিশ্চয়ই এই সমস্ত শিশুদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে থাকবেন। ডোজ ক্যামোমিলা টুয়েলভ পোটেন্সি দিনে তিন থেকে চারবার পাঁচ থেকে সাত দিন চালাতে হবে। বন্ধুরা, নেক্সট হোমিওপ্যাথিক মেডিসিনস কেলিবাই। যদি আমরা দেখতে পারি যে আক্রান্ত শিশুর যে সর্দি বেরোচ্ছে সেটা ঠিক মানে গাঢ় হওয়ার সঙ্গে সঙ্গে একটা স্টিঞ্জি টাইপের মানে সুতোর মতো ঝুলে পড়ছে বা রোপি, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালিবাই সিক্স বা থার্টি খুবই উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক রেমেডি। এবং এখানে একটা কথা মনে রাখা দরকার, এই শিশুদের নাক বন্ধের সঙ্গে সঙ্গে রাতের দিকে যদি কাশি বেশি হয়ে থাকে এবং কাশির চোটে যদি ঘুমন্ত বাচ্চা ঘুম থেকে জেগে ওঠে এবং কাশতে থাকে, তখন কিন্তু কেলিবাই খুবই উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক মেডিসিনস। কিন্তু মনে রাখতে হবে তার নাক থেকে যে সর্দি বেরিয়ে আসে সেটা কিন্তু অনেকটা স্টিকি এবং রোপি, মানে সুতোর মতো ঝুলে পড়ছে, লম্বা হয়ে যাচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে। তো বন্ধুরা, উপরোক্ত যে হোমিওপ্যাথিক ওষুধগুলি নিয়ে আলোচনা করলাম তার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাকে ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে এবং ধুলো ধোয়ার হাত থেকেও বাঁচিয়ে রাখতে হবে। এছাড়া বাচ্চার সামনে উগ্র পারফিউম, পাউডার বা মসকিটো কয়েল এগুলো ব্যবহার করা যাবে না। এছাড়াও বাচ্চাদের কিন্তু ধূমপায়ী ব্যক্তিদের কাছ থেকে সরিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।